And I want to express my cordial thanks and gratitude uh, to the development partners, and uh, also I would love to, uh, we would love to uh, have your have the continuation of your support and help uh, for our workplace safety and security in future. ধন্যবাদ সবাই।
We you will know that uh, uh, in two thousand eighteen uh, this আমরা দুই হাজার আঠারো সালে এই আন্দোলনটা একবার হয়েছিল।
এবার ইংলিশে বক্তৃতা দিয়ে তাক লাগিয়ে দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সোশ্যাল মাধ্যমে আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে নিয়ে তুমুল সমালোচনা হয়েছে ইংলিশ না জানার কারণে। ফরেন জার্নালিস্টদের সাথে ইংলিশে কথা বলতে পারেননি তারা দুজন। ইংলিশ শুনেই ঘাবড়ে যান দুই উপদেষ্টা। এরপর বাংলা আর ইংলিশ মিলিয়ে খিচুড়ি পাকিয়ে ফেলেন। আর এরপর থেকেই তাদেরকে নিয়ে তুমুল সমালোচনা হয় সোশ্যাল মাধ্যম জুড়ে। এরা কেমন মেধাবী, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েও ইংলিশ বলতে পারেন না, এরা কিভাবেই দেশ পরিচালনা করবে? তাই তো সে অপমানেরই যেন বদলা নিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। একটি প্রেস ব্রিফিংয়ে ইংলিশে দু লাইন বলতে শোনা যায় আসিফ মাহমুদকে। তিনি যে ইংলিশ জানেন এবং ইংলিশে কথা বলতে পারেন, এটাই যেন বোঝানোর চেষ্টা করেছেন আসিফ মাহমুদ। তার মুখে ইংলিশ শুনে স্বস্তি প্রকাশ করেছেন সকলেই। যারা বলতো ইংলিশ জানে না, এটা যেন তাদের জন্যই কড়া জবাব। যদিও স্ক্রিপ্ট লিখে এনেছিলেন আসিফ মাহমুদ, আর যা দেখেই তিনি বক্তৃতা দিয়েছেন। অনেকে মন্তব্য করেছেন, দু লাইন মুখস্থ করে বক্তৃতা দেওয়া মানে এই নয় যে সে ইংলিশে অনর্গল কথা বলতে পারে। মুখস্থ করে দু লাইনে যে কেউই কথা বলতে পারে, এটা কোনো ট্যালেন্ট না। যাই হোক, উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে কারণে অকারণে সমালোচিত হচ্ছেন উপদেষ্টা আসিফ ও নাহিদ। ইংলিশে কথা বলতে না পারায় সবচেয়ে বেশি তারা সমালোচিত হয়েছিলেন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দেন আর ভিডিওটি শেয়ার করে দেন।